সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। এই আলোচনা রাজবাড়িবাসীর জন্য, বিশেষ করে রাজবাড়িতে চলছে, রাজবাড়ি বিশেষ করে এই ঘাটে, মানে লঞ্চঘাট ফেরিঘাটগুলায় চলছে ব্যাপক আকারে এই কি বলে টিকিট বাণিজ্য, চাঁদাবাজি। হুম এই আলোচনাটা আমি ফেসবুক থেকে একটা ভিডিও দেখলাম, রাজবাড়ি সার্কেলের একটা ভিডিও থেকে দেখলাম। এই জন্য ভাবলাম যে আমার এলাকা রাজবাড়ি, আমি আসলে রাজবাড়ির সন্তান, সেই ক্ষেত্রে এই বিষয়টা একটু ফোকাস করা জরুরি। এই জন্যই আলোচনাটা মানে সামনে আনলাম। দেখেন, আলোচনাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আলোচনাটা স্পষ্ট যে মানে এই টিকিটের টিকিটের চাইতেও বেশি টাকা আদায় করতেছে যারা ঘাটের দায়িত্বে আছে। হ্যাঁ, গেট টিকিটের চাইতে বেশি টাকা আদায় করলে সেই টাকাটা কোথায় যায় এবং কেন, মানে তাকে কে এই প্রায়োরিটি দিছে, কে এই ক্ষমতা দিছে যে টিকিটের চাইতেও বেশি টাকা আদায় করার? হ্যাঁ, আপনারা সরজমিনে আমি যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিও চিত্রতে সম্পূর্ণ বিষয়টা দেখতে পারবেন। দেখেন সেই ভিডিওটা।
রাজবাড়ীর জৌকুড়া ধাওয়াপাড়া ফেরিঘাটে প্রতিনিয়ত ট্রাক থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত ভাড়া। প্রতিটি ট্রাক সহ সকল যানবাহন থেকে টিকিটের মূল্য থেকে বেশি নেওয়া হচ্ছে দুইশো থেকে তিনশো টাকা।
বলতেছি এখানে টিকিটে লেখা আছে আমাদের নয়শো টাকা, আমাদের নিচে হলো বারোশো ষাট টাকা।
টাকা নিচে কয় টাকা?
পনেরোশো ষাট টাকা।
কয় টাকা?
পনেরোশো ষাট।
টিকিট দিছে কয় টাকার?
তেরোশো। টিকিটে লেখা তেরোশো, নিচে ষোলোশো।
স্লিপ হচ্ছিল সাড়ে ছয়শো টাকা। এই দেখেন, সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা নিচে।
ধাওয়াপাড়া নাজিরগঞ্জ ফেরিঘাটে ট্রাক সহ সব ধরনের পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় ওপেন সিক্রেট হলেও বিষয়টি অস্বীকার করছে ফেরিঘাটে দায়িত্বে থাকা ম্যানেজার মমিন ইসলাম।
না না, এই ব্যাপারে আমি কিছুই জানি না। আমাদের টিকিটের বাইরে টাকা নেওয়ার কোনো নিয়ম নাই। এখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে কারণ অনেক সময় আমাদের যেটা বুকিং হয় এক টন একশো ষাট টাকা, আমরা বেশ যত টনই হোক আমাদের কর্তৃপক্ষের নির্দেশ ক্রমে একশো ষাট টাকা এন্ট্রি করতে হয়।
জি জি
মানে যদি বিশ টনের মাল।
জি জি এই বিষয়ে আমি জানি, এই বিষয়ে আমি জানি যে আপনাদের বাড়তি থাকলে পরে এটা আপনি নেবেন, কিন্তু বাড়তি নিলে তো বাড়তি টিকিট দিবেন, ঠিক না?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
জি, বাড়তি নিলে বাড়তি টিকিট দিবেন।
এছাড়া আর কোনো নিয়ম নাই, এছাড়া আর কোনো নিয়ম নাই টাকা নেওয়ার।
জি, তারপরে
বাড়তি শুধু বাড়তি টাকা নেই,
জি জি তারপরে এখানে লাইনম্যানের টাকা নেওয়া হচ্ছে, এ বিষয়ে আমরা।
এটা আমি বলতে পারবো এটা আমি বলতে পারবো না, এটা আমি টোটালি আমি জানি না। এটা লাইনম্যান এখানে নাই, আমি আমার জানা মতে লাইনম্যান নাই। বিআইডব্লিউটিএ এর একটা টার্মিনাল চার্জ আছে, ওইটা নেয়, এই এছাড়া আর কোনো টাকা নেই।
এছাড়াও যানবাহনে অতিরিক্ত ওজনের জন্য বাড়ে অর্থের পরিমাণও। গাড়ির লাইনম্যানের টাকা আদায়ের কোনো বৈধতা না থাকলেও প্রতি গাড়ি থেকে নেওয়া হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা। তীব্র যানজট, সময় ও অতিরিক্ত অর্থ বাঁচাতে এই রুট ব্যবহার করে প্রতিদিন ঘাটটি দিয়ে শত শত পরিবহন পারাপার হয়। এ সুযোগে পরিবহনকে জিম্মি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে।
সিরিয়ালের জন্য বলে পঞ্চাশ টাকা দেওয়া লাগে,
মানে টাকা নিলেও পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে, আবার সিরিয়ালের জন্য পঞ্চাশ টাকা দিতে হচ্ছে।
পঞ্চাশ টাকা দেওয়া লাগে, ঠিক আছে।
টিকিটে এখানে তো ছয়শো পঞ্চাশ টাকা, আপনি এই টিকিটে কয় টাকা দিচ্ছেন?
টিকিটের নিচে আপনার হলো তাহলে ছয়শো পঞ্চাশ টাকা, আমার দিকে ফেরত দিচ্ছে আড়াইশো টাকা, এক হাজার টাকার নোট দিয়েছে।
সাতশো টাকা, তাহলে সাড়ে সাতশো টাকা,
হুম।
তাও তো বেশি নিছে, পঞ্চাশ টাকা বেশি নিল যে।
এখন ভাই এটা আমরা কিরকম করে বলবো?
যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।
আপনারা দেখলেন যে যে ভিডিও চিত্রটি দেখেন, এখন এই যে এখন কিন্তু কোনো সরকার, দলীয় কোনো সরকার কন্টিনিউ করছে না। তা এই মুহূর্তে যদি আপনি আপনাদের এই অবস্থা হয়, এই চাঁদাবাজির চিত্র হয়, তাহলে দলীয় সরকার ক্ষমতা নিলে কি হবে? আর এই এই জন্য কিন্তু এই ছাত্র জনতা রক্ত দেয়নি, এই গণ অভ্যুত্থান এই জন্য হয় নাই। কারণ এই গণ অভ্যুত্থান যদি এইরকম এই জন্য হইতো, তাহলে আর এই গণ অভ্যুত্থানের কোনো দরকার ছিল না। তো যাই হোক প্রিয় দর্শক, সকলকে বিশেষভাবে বলতে চাই যে সকলে খুবই অ্যালার্ট থাকবেন, এইসব জায়গায় নিজেরা প্রতিবাদ প্রতিবাদ গড়ে তুলবেন। আপনারা কোনোভাবেই নিজেকে দুর্বল ভাববেন না। আপনারা ছাত্র জনতার ছাত্রদের যে হটলাইনগুলো দেওয়া আছে, স্থানীয় থানা পুলিশের যে নাম্বারগুলো দেওয়া আছে, এখন কিন্তু থানা পুলিশ এসে আপনার আপনার মানে একদম ন্যায় নীতির প্রেক্ষিতে আপনাকে দায়িত্ব দায়িত্ব পালন করবে, আপনাকে সার্ভ দিবে। কোনোভাবেই সে বিশ টাকা দশ টাকা ঘুষ খায় অন্যদের পক্ষে কথা বলবে না, স্থানীয় যে যারা ইজারদার তাদের পক্ষে কথা বলবে না। অতএব ভয় পাওয়ার কিছু নাই। যেখানে এইসব চাঁদাবাজি দেখবেন এবং কি টিকিটগুলাও লক্ষ্য করবেন যে টিকিটগুলো নিজেরা বানায় নিছে কিনা, সেগুলো সরকারি বাকি এই মানে এগুলোর অথেন্টিক কিনা, এগুলা খুব ভালো করে খেয়াল করবেন। সন্দেহ মনে হইলেই সেগুলো চেক করবেন এবং কি এই প্রয়োজনে স্থানীয় প্রশাসনকে জানাবেন। কোনোভাবে ভয় পাবেন না এবং কোনো টিকিট টোকেনের বাইরে কোনো টাকা দিবেন না। পাশাপাশি টিকিট টোকেনগুলো কিসের, তার ভিত্তি আছে কিনা, এগুলো নিয়ে কথা বলবেন। যেখানেই অনিয়ম হবে সেখানেই প্রতিবাদ হবে, তাহলে এই দেশটা সুন্দর করা যাবে। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।